এটা একটু মোটা তো, কালকে সন্ধ্যাবেলায় ধুয়ে দিয়েছিলাম রাত্রে, মোটাই কোমর মোটা ছিল, তো এটা ওই ঘরে দিয়েছিল। আর যা রোদ, তাই নিয়ে এলাম, পুরো শুকিয়ে গেছে খটখটা। আর এই যে গেঞ্জিটা এখানে দিয়েছে, কারণ প্রচুর রোদ, গেঞ্জি জ্বলে যাওয়ার সম্ভাবনা, তাই গেঞ্জি গরম হয়ে গেছে। তো রং জ্বলে যাওয়ার ভয় না, ওই জন্য ওই ঘরে দেয়নি। এই যে দুষ্টু এখানে জুস খাবে এখন। ওই কালকে ওইটা নিয়েই ঘুমিয়েছে, ওই মোলটা নিয়েই ঘুমিয়েছে, ওটা নিয়েই খেলা করছে। সাড়ে এগারোটা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। সকালে উঠেছি ওই কটা হবে, দশটার দিকে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, ডাস্টিং করলাম, করে মা বললো ওই ঘরে দিয়েছে, আমি না আগে ডাস্টিং করে গিয়ে নিয়ে এলাম ওই ঘর থেকে বাবা। এবার এটাকে তুলে মেয়েটাকে জুস খাওয়াবো। তো ঠিক আছে, এটাকে তুলে মেয়েটাকে জুস খাওয়াই। মা রান্না করছে, দেখো। আরে পড়ে যাবি, হাতটা স্লিপ খেলে।
শুরু হলো বাদরামি, বাদরামি শুরু হলো।
চ না, ধরো পাইপ ধরো, না খাও।
হ্যাঁ দেখ,
দেড়টা বাজে, অনেকক্ষণ পরে ফিরে এলাম। এই যে দুষ্টুর হাপুস হয়ে গেছে।
দাঁড়াও, মামি কথা বলছে,
আজকে আমাদের হয়েছে ভাত, ভিন্ডি আলু ভাজি, সুন্দর লাগছে দেখতে ভিন্ডিটা। আর এই যে লাউ শাক দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি, ভালো লাগে গরমকালে না এই লাউ শাক দিয়ে থানকুনি পাতা দিয়ে ঝোল খুব ভালো লাগে, তাই জন্য আজকে এটা হয়েছে।
কর কর।
আর অনেকক্ষণ পরে ফিরে এলাম, কি করছিলাম ওই রস খাইয়ে তারপরে ওই
কি দেবো?
তুমি তো মিথ্যেই করছিলে, আমি তো জানি আগে থেকে।
আমার দাদা তারপরে ঘরে গেলাম, ওদের ঘরে গিয়ে ওই ওই চুটকাটার সঙ্গে খেলা করছিলাম, এইগুলো করছিলাম।
আমি করছিলাম, এক্ষুনি ভাত খেতে বসবো।
তখন এটাকে খাওয়াতে বসবো, আর আমিও খাওয়াটা সেরে নেবো।
তুমিই করো।
আমি করছিলাম, হ্যাঁ তুমি বুঝতে পেরে গেছো।
চলো চলো। আজকে সন্ধ্যাবেলা মেয়েকে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি, তার মধ্যে একটু বাটার দেবো। বাটার দিলে কি হয়, টেস্টও হয়, আর ওই চ্যাটচ্যাটে ভাবটা থাকে না, এক এক সঙ্গে একটার সঙ্গে আর একটা ম্যাগি একদম সেটে থাকে, সেই ভাবটা থাকে না, বেশ একটুখানি তেলতেলা হয়, টেস্টও হয় খেতে। ওকে তো খুব একটা মশলা দিই না, আর নুনও দিই না আলাদা করে, একটু মশলা দিই আর একটু বাটার দিই, ওতে একটু নোনতা নোনতা হয় আর টেস্ট হয়। আর বাটারটাকে এইভাবে ছোটো, আগের বারে একশো গ্রামের ইয়েটা পাইনি বারটা, তাই দুটো ছোটো ছোটো এনেছিলাম পঞ্চাশ গ্রামে, সেটাকে এইভাবে রেখে ঢেকে রাখছি, তাহলে আর কি ময়লা পড়বে না। তারপরে এইগুলো শেষ হয়ে গেলে আবার একশো গ্রামের বার এনেছি, সেটাই রাখবো। এই যে দুষ্টুটা তিনটে বাবু নিয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি, শুয়ে আছে অপেক্ষা করছে, ম্যাগি বানাবো, ওরা চারজন মিলে খাবে।
কেমনি তিনটে বাবু নিয়ে নিনি করছে। দুধ তো মন্তু মা, ঠিক আছে আনছি আমি। ওই তো দুটো এই যে পড়াশোনা হয়ে গেছে, ওয়ান টু থার্টি খুব সুন্দর লিখেছে, তাই এক্সেলেন্ট দিয়েছি। শুধু নাইনটা বলে দিতে হয়েছে, বলে না মানে ভুল লিখছিল, তারপরে আবার বললাম এটা না, তখন ঠিক লিখলো। মিসিং লেটার্স নিজে নিজেই লিখেছে। নাইন আর পি এর মধ্যে ওর গন্ডগোল হচ্ছে, ওই জন্য এক্সেলেন্ট দিয়েছি। আর এদিকে গুনে গুনে ঠিক স্টার্স কতগুলো আছে লিখেছে, তাই এক্সেলেন্ট দিয়েছি। আর একটা ভুলে গেছিলো, তাই ফাইভটা ভুলে গেছিলো কেমনি, তাই one two three four five লিখে মনে এসে আবার ফাইভ লিখলো। এখন হয়ে গেছে। আজকে একটু কালারিং করতে দিয়েছি। মা এটা কি কালার? মাম এটা কি কালার?
Pink color, yellow color, blue color, purple color, brown color, green color, red color,
এটা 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 cream colour. আর এটা কি শেপ?
square,
না এটা কি, ঠিক করে বলো, ঠিক করে বলো এটা কি?
red triangle,
হ্যাঁ তারপরে, হ্যাঁ তারপর, হ্যাঁ হ্যাঁ good.
triangle, oval, circle, square,
এটা হ্যাঁ গুড, ভেরি গুড, হয়ে গেছে পড়া আজকে।
star, heart. Colour হয়ে গেছে।
ঠিক আছে চলো এবার প্যাকিং করে দেওয়া, হয়ে গেছে আজকে শেষ। পৌনে এগারোটা, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে দুষ্টুটাকে ওষুধ খাওয়াবো, কাপড়গুলো তুলবো। ভাজি দিয়েই ভাত খেলো রাতে। মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছিল। এই গরমে না এরকম হালকা পাতলা ঝোল, লাউ শাকের, তারপরে থানকুনি পাতা দিয়ে বেগুনও দিয়েছিল, বেগুন আলু আর লাউ শাক, খুব ভালো হয়, পেটের জন্য ভালো। এখন আমার শরীরটাও ঠিক আছে, ওরটাও ঠিক আছে। আর গরমটা আস্তে আস্তে বাড়ছে, এখনো সেরকম লাগছে না, এখনো ফ্যানের হাওয়া ভালোই লাগছে। তো ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আগামীকাল আবার আসছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.